রাজশাহীতে নারীর অর্ধপোড়া মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রাজশাহী থেকে তন্ময় দেবনাথের পাঠানো তথ্যে থাকছে বিস্তারিত। রাজশাহী নগরীর ভাড়া বাড়ি থেকে এক নারীর অর্ধেক পুড়ে যাওয়া মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তাকে হত্যার পর আগুন দিয়ে মাথা ও বুক পুড়িয়ে দেওয়া হয়েছে। নিহত নারী চন্দ্রিমা থানার নামভদ্রা এলাকার রেল লাইনের পাশের এলাকায় নায়েব আলীর মেয়ে। তার নাম হেলেনা খাতুন, বয়স পঁয়ত্রিশ বছর। স্থানীয়রা জানান, ভাড়া বাড়ির একটি ঘরে হেলেনা একা বসবাস করতেন। দু বছর আগে ডিভোর্স হওয়ার পর রয়েল নামের এক ব্যক্তিকে বিয়ে করেন তিনি। এ ব্যক্তির বর্তমান সংসারে পূর্বের স্ত্রী রয়েছে। এ নিয়ে হেলেনার সাথে রয়েল ও তার স্ত্রীর প্রায়শই কলহ লেগে থাকত। শুক্রবার দিবাগত রাতে সবাই এবাদতে মশগুল থাকার কোনো এক ফাঁকে হেলেনাকে কেউ হত্যা করে থাকতে পারে বলে ধারণা তাদের। মরদেহ উদ্ধারের পর রাজশাহী মেডিকেল মর্গে পাঠিয়েছে চন্দ্রিমা থানা পুলিশ। তবে হেলেনার পরিবারের কেউ এখনও থানায় মামলা দায়ের করেনি। পুলিশ বলছে মামলা প্রক্রিয়াধীন, আজকের মধ্যে তা রেকর্ড হবে। এ ঘটনায় তাদের তদন্ত চলমান বলেও জানা গেছে। হেলেনা দুবছর আগে সৌদিতে কর্মরত অবস্থায় ছিলেন বলে জানিয়েছে তার পরিবার। পুলিশ নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে প্রেরণ করেছে।
বসেন এগুলো।